এই শিবপুকুরে জলের তলা থেকে স্বয়ং উঠে আসেন দেবাদিদেব মহাদেব মহেশ্বর। এই যে এটা হলো জলেশ্বর শিব মন্দির, খুব জাগ্রত এই মন্দির। সারা বছর বাবা মহেশ্বর জলের তলায় থাকার পর মাত্র 10-12 দিনের জন্য ভক্তদের থেকে পুজো নিতে উপরে উঠে আসেন। উত্তর 24 পরগনার গাইঘাটা থানার অন্তর্গত জলেশ্বর গ্রামে এই মন্দিরটি অবস্থিত। আশেপাশের এরিয়ার মধ্যে এটি একটি জাগ্রত শিব মন্দির। সারা বছর কম বেশি ভিড় থাকলেও চড়কের সময় থাকে অসম্ভব ভিড়। আপনারা কলকাতার দিক থেকে আসতে চাইলে শিয়ালদা থেকে বনগাঁগামী বনগাঁ লোকাল, হাবড়া গোবরডাঙ্গা বা ঠাকুরনগর লোকালের মধ্যে যে কোনো একটা ধরে আপনাদের নামতে হবে হাবড়া স্টেশনে। হাবড়া থেকে গাইঘাটার অটোতে উঠে চলে আসুন জলেশ্বর মোড়।
এই যে এটা হচ্ছে জলেশ্বর মোড়। তো কেউ যদি বনগাঁর দিক থেকে আসেন তাহলে এদিক থেকে এসে জলেশ্বর মোড় হয়ে সোজা শিববাড়ি যেতে হবে। আর কলকাতার দিক থেকে কেউ যদি আসেন তাহলে হাবড়া হয়ে আপনাকে জলেশ্বর মোড় হয়ে এখানে সোজা চলে গেলেই সামনে পড়বে জাস্ট 2-3 মিনিট হাঁটা পথে জলেশ্বর শিববাড়ি। তো চলুন আপনাদের আজকে আমি জলেশ্বর শিববাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসছি।
সেখান থেকে টোটোও আছে বা আপনারা হেঁটেও আসতে পারেন। হাঁটা পথে সময় লাগবে 4 থেকে 5 মিনিট মতো। মন্দিরের মধ্যে একটা ছোট অতিথিশালাও রয়েছে, আপনারা চাইলে ওখানে থাকতেও পারেন। তারপর মন্দিরে পুজো দিয়ে সারাদিন ঘুরে বাড়ি চলে যেতে পারেন।
আজকে আমি আছি জলেশ্বরের শিব মন্দিরে। এই যে বাবার মন্দির, আপনারা দেখে বুঝতেই পারছেন আমি বাবার মন্দিরে এই মাটিতে আমি এসে গেছি। তো এখানে বাবাকে এই সামনের এই পুকুর থেকে আজকে তোলা হবে। অনেক সন্ন্যাসীরা মিলে জলের তলা থেকে বাবাকে তুলবেন, তারপরে হচ্ছে সামনের বেদিতে নিয়ে বাবাকে পুজো দেওয়া হবে। বিকেলে হালি শহর গঙ্গায় নিয়ে গিয়ে বাবাকে স্নান করানো হবে, তারপরে বাবাকে ছোট মন্দিরে রাখা হবে। তারপরে গ্রাম ঘুরে ঘুরে বাবার charak পুজোর দিন এই পুরো প্রসেসটা শেষ হবে। এবং এই দিনটা হচ্ছে চৈত্র মাসের দ্বিতীয় সোমবার বাবাকে এই পুকুর থেকে তোলা হয়। তো আজকের এই স্পেশাল দিনটাতে অনেক হাজার হাজার মানুষ দেখুন বাবার দর্শন করার জন্য এবং পুজো দেওয়ার জন্য চলে এসেছে। তার সাথে আজকে আমি travel guide debasree আপনাদের নিয়ে চলে এসেছি এই জলেশ্বর বাবার মন্দিরে। তাহলে চলুন আর দেরি না করে আপনাদের পুরো মন্দিরটা এবং বাবাকে পুকুর থেকে তোলার যে ব্যবস্থা রয়েছে, নিয়ে বাবাকে কোথায় নিয়ে পুজো দেওয়া হবে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তাহলে চলুন আর দেরি না করে চটপট করে আমরা ঘুরে আসি জলেশ্বর মন্দির থেকে।
আচ্ছা ঠাকুরমশাই বলছি, আপনার কি মহাদেবকে তো তোলা হবেন কটা নাগাদ? তাও আজকে 12টা নাগাদ।
12টায়, 12টা।
কজন সন্ন্যাসীরা? তাও তিনজন নামবে।
তিনজন নামবে, মূল সন্ন্যাসী, শেষ পাট আর দশ।
হ্যাঁ, হুম। মানে কোন বেদিতে তোলা হবে বাবাকে?
মূল ওই ইয়ে পশ্চিম না দক্ষিণ কোনায় যে বেদিটা আছে ওই বেদিতে প্রথম তোলা হবে, তারপরে প্রতীক্ষা মন্দিরে নিয়ে যাওয়া হবে।
হুম। আচ্ছা, মানে আজকে কি বাবা এখানে থাকবেন নাকি হালি শহরে?
না, আজকে সন্ধ্যের আগে বাবাকে নিয়ে যাবে সমস্ত সব সন্ন্যাসীরা পায়ে হেঁটে হালি শহরে রামপ্রসাদের ঘাটে জলেশ্বর মন্দির আছে, ওখানে পুজো হবে, স্নান হবে, তারপরে চলে আসবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, তারপরে আর কি এখানে আসার পর ওই গ্রামে গ্রামে যেটা ঘোরার সেই রীতি রিওয়াজ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ঠাকুরমশাই থেকে আমরা শুনে নিলাম এখানে জলেশ্বর মন্দিরের মানে আজকে যে শিব মহাদেব বাবাকে যে তোলা হবে, সেই তোলার পর যে বাবাকে হালি শহরে গঙ্গাতে স্নান করতে নিয়ে যাওয়া হবে, তারপরে এই পুরো গ্রামে ঘোরানো হবে, তারপর চড়কের দিন হচ্ছে এই পুরো পুজোর নিয়মাবলীটা শেষ হবে। এবার সমস্ত কিছু কিন্তু আজকে আমি এই ক্যামেরার মাধ্যমে আপনাদের তুলে ধরবো। বাবাকে এই পুকুর থেকে তোলার পর ওই বেদিতে প্রথম রাখা হবে, তারপর টোপর পরিয়ে বাবাকে স্নান করানো হবে, সেখানে পুজো দেওয়া হবে। সমস্ত কিছুই কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো।
জলেশ্বর শিব মন্দির ও কলকাতা উন্নয়ন কমিটির পক্ষ থেকে আগত পুণ্যার্থীদের শুভেচ্ছা জানাই। আপনাদের সকলের সহযোগিতায় এগিয়ে চলেছে মন্দির উন্নয়নের কাজ। প্রশান্ত সিং মহারাজ চলে এসেছেন 52টা বছর দান করলেন। সকলে কিন্তু সকলকে তার মনের আশাটাকে পূর্ণ করে আসল মন্দিরের দান করলেন। মন্দিরের আরাধ্য দেবতা
প্রতি বছর চৈত্র মাসের দ্বিতীয় সোমবার বাবাকে শিব পুকুর থেকে জলের তলা থেকে তুলে আনা হয়। আর এই দৃশ্য দেখার জন্য হাজার হাজার ভক্তরা চলে আসেন বাবার মাথায় জল ঢালার জন্য।
সুনীতা
এটা হলো মনস্কামনা বৃক্ষ। মানুষে তার মনের আশা নিয়ে বাবার কাছে মনস্কামনা বৃক্ষে ডোর বেঁধে যান।
সম্পূর্ণ করলেন। বৈদ্য মন্ডল মন্দির উন্নয়নে 50 টাকা দান করলেন। ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনের আশা ঠাকুর পূর্ণ করুন।
হাজার হাজার লোক অপেক্ষায় বসে আছে এই শিব পুকুরের পাড়ে, যে শিব পুকুর থেকে সন্ন্যাসীরা কখন দেবাদিদেব মহাদেবকে উপরে তুলবেন আর সবাই মিলে দর্শন করবেন। অনেকক্ষণ প্রতীক্ষার পর সেই শুভ সময় চলে আসলো যেখানে সন্ন্যাসীরা এসে এই শিব পুকুরে গিয়ে পুকুরের মাঝখান থেকে দেবাদিদেব মহাদেবকে উপরে তুলে নিয়ে আসবেন। খুব অল্প সময়ের মধ্যেই সন্ন্যাসীরা শিব পুকুর থেকে দেবাদিদেব মহাদেবকে উপরে তুলে আনলেন। কিন্তু যে পাড় থেকে ওনারা নেমেছিলেন তার ঠিক অপোজিটেই একটি ছোট বেদি আছে, ওখানে বাবাকে টোপর পরিয়ে দুধ দিয়ে গঙ্গার জল দিয়ে স্নান করানো হবে। তাহলে চলুন ওখানে আমরা বাবার পুজোটা দেখে আসি।
তো শিবপুকুর থেকে বাবাকে তোলার পর ওই বেদিতে পুজো দেওয়া হচ্ছে। পুজোর পরেই তারপরে ছোট মন্দিরে রাখা হবে, তারপর নিয়ে যাওয়া হবে বিকেল 5টার সময় হালিশহর গঙ্গাতে স্নান করানোর জন্য। লক্ষ লক্ষ মানুষ এসছে দেখুন এই পুকুরের চারিদিকে, শিব পুকুরের চারিদিকে দাঁড়িয়ে আছে এই দেবাদিদেব মহাদেবকে দেখবেন বলে।
বেদির পুজো সম্পূর্ণ হয়ে গেলে তারপরে বাবাকে সন্ন্যাসীরা মাথায় করে নিয়ে এসে এই ছোট মন্দিরে রাখবেন। তারপরে বিকেলে 5টার সময় নিয়ে যাবে হালিশহর গঙ্গাতে স্নান করানোর জন্য। বাকি ভক্তদের মতো আমিও অপেক্ষা করছি বাবাকে কখন এই ছোট মন্দিরে নিয়ে আসা হবে।
এই ছোট মন্দিরে রাখার পর তারপরে একে একে সব ভক্তরা গিয়ে বাবার মাথায় বিকেল 5টা অবধি জল ঢালতে পারেন। তারপরে বিকেল 5টার পর বাবাকে এখান থেকে হালিশহর গঙ্গায় নিয়ে যাওয়া হবে, তাও সন্ন্যাসীরা পায়ে হেঁটে নিয়ে যাবেন বাবাকে। মন্দিরের পিছনের দিকে যে মাঠ আছে সেই মাঠে ছোট ছোট ফুড স্টল বসেছে, কিছু মেলার আয়োজন করা হয়েছে। তো চলুন আপনাদের সেই মেলা প্রাঙ্গণ থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
এই শিব পুজো উপলক্ষে মেলাও বসেছে, মেলায় কিছু খাবার দাবার পেয়ে যাবে। এখানে গাড়ি পার্কিং করে রাখার জন্য জলেশ্বর ময়দানের এই পুরো মাঠটাকে ব্যবহার করা হচ্ছে। এখানে ফ্রি পার্কিং, আপনারা গাড়ি, টোটো, বাইক, ভ্যান যা নিয়ে আসবেন এভরিথিং সমস্ত কিছু এখানে পার্ক করে রাখতে পারবেন।
আমরা রোববার প্রার্থনা করে মা বাবার মনোবাসনা যেন মহাদেব পূর্ণ করেন। জয়ন্ত ঘোষাল 11 টাকা দান করলেন, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করে তার মনোবাসনা পূর্ণ করুন। গীতা দাস মন্দির উন্নয়নে 11 টাকা দান করলেন, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করে তার মনোবাসনা পূর্ণ করুন।
এই যে মেলায় গরম গরম ঘুগনি বসেছে, 10 টাকা করে বাটি, আমরা এখান থেকে খেয়ে নিচ্ছি।